চলে এসেছি ট্রেন ধরতে, যাব বাঁশবেড়িয়া। কার্তিক পুজো সেখানে খুবই বিখ্যাত। আমাদের ট্রেন আর খবর হয়ে গেছে, আসছে। আপনারা সঙ্গে থাকুন। পরবর্তী গন্তব্য আমাদের বাঁশবেড়িয়া স্টেশন। কার্তিক পুজো ভিডিও করতে যাচ্ছি। বাঁশবেড়িয়া নেমে আপনাদের সঙ্গে দেখা হবে। ট্রেন ঢুকে গেল, আসুন চেপে পড়ি। বাঁশবেড়িয়া নেমে আপনাদের সঙ্গে দেখা হবে।
হুগলি জেলার বাঁশবেড়িয়া একটি প্রাচীন জনপদ। এখানে কার্তিক পুজো খুবই ধুমধামের সঙ্গে পালন করা হয়। আমরা চলে গিয়েছিলাম সেই কার্তিক পুজোরই এখানে আনন্দ উপভোগ করার জন্যে। খুব সুন্দর মণ্ডপসজ্জা দেখছেন। কার্তিক পুজো ছাড়াও হরপার্বতী, শিব এবং নারায়ণ পূজা, সন্তোষী মাতার পূজা এখানে একই দিনে হয়ে থাকে কার্তিক পুজোর সময়ে। আমরা একটু বিকেল বিকেল পৌঁছে গিয়েছিলাম। এই মণ্ডপটি অসাধারণ হয়েছিল। আর এখানে কার্তিক ঠাকুর নারায়ণরূপী শঙ্খচক্র ধারী, পদ্মধারী। এখানে যে বিভিন্ন ধরনের প্যান্ডেলগুলো দেখবেন তার প্রত্যেকটি আলাদা আলাদা বৈশিষ্ট্য এবং মূর্তিরও রয়েছে অসম্ভব সুন্দর শৈল্পিক কারুকার্য।
বাঁশবেড়িয়া অভিযাত্রী সংঘের মণ্ডপে চলে এসেছি। চলুন এবার ভেতরে গিয়ে আপনাদের মণ্ডপটা একটু দেখাবো।
আমরা পরবর্তী মণ্ডপে চলে এলাম। দেখছেন মণ্ডপে এখানে বাদ্যযন্ত্র সহকারে বিভিন্ন রকম ইলেকট্রিকের সেটিং দিয়ে এই তৈরি করা হয়েছিল। নটরাজ, এনারা বলছেন যে এখানে নটরাজ থিম শিবের। তবে দুঃখের বিষয়, এখনও পর্যন্ত এখানে মণ্ডপে প্রতিমা আসেনি, কিন্তু মণ্ডপটি ভালো লাগার জন্যে আপনাদের একটু দেখালাম। চলে গেলাম পরবর্তী প্যান্ডেলে। এই পরবর্তী প্যান্ডেলটি যেটি হয়েছিল বাঁশবেড়িয়া বিখ্যাত মন্দির হংসেশ্বরী মাতার মন্দির যেতে যে বাঁ দিকে যে মাঠটি পড়ে সেই মাঠটিতে প্যান্ডেলটি হয়েছিল। চলুন, এই দূর থেকে দেখছেন প্যান্ডেলের অসাধারণ শৈল্পিক কারুকার্য। আসুন প্যান্ডেলের ভেতর ঢোকা যাক এবং সমগ্র প্যান্ডেলটি আপনাদের ঘুরিয়ে দেখায়।
এখানে একটি প্যান্ডেলের পাশে সেলফি তোলার জায়গা করেছিল, সেটিও খুব সুন্দর হয়েছিল। প্রত্যেকটি প্যান্ডেল এখানে এত সুন্দর হয়েছে। আসুন প্যান্ডেলের ভেতর ঢুকে পড়েছি। এটি হংসেশ্বরী মাতার মন্দির যেতে বাঁদিকে যে মাঠটি পড়ে সেই মাঠে হয়েছিল। খুবই সুন্দর প্যান্ডেল, দেখছেন ভেতরে কি সুন্দর কারুকার্য, সব হাতের কাজ। আর এখানে কৃষ্ণ এবং হনুমানজির পুজো হচ্ছে। দেখছেন সবই ভগবানের আলাদা আলাদা রূপ, কিন্তু তিনি সেই একই। এইটা এখানে এলে ভালো করে বোঝা যাচ্ছে। তারপরে এখানে প্যান্ডেল দেখে একটু আলোকসজ্জা দেখতে বেরিয়ে পড়লাম। আলোকসজ্জা খুবই সুন্দর হয়েছিল, কিন্তু তখনও একটু দিনের বেলা ছিল বলে অতটা ভালো লাগছিল না। রাত্রিবেলা হলে আরও ভালো লাগতো। আলোকসজ্জা দেখতে দেখতে চলে গেলাম আমাদের পরবর্তী পূজা মণ্ডপে।
হংসেশ্বরী মন্দিরের পাশে আরেকটি মণ্ডপে চলে এসেছি। চলুন আপনাদের এবার মণ্ডপ এবং ঠাকুর দর্শন করাবো।
বাঁশবেড়িয়া ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী কার্তিক পূজা।
আসুন আমার সঙ্গে থাকুন।
চলুন ভেতরে যাওয়া যাক। এখানে বিভিন্ন রকম যে বেত, যাতে আগে পুরোনো দিনের ঝুড়ি বা বিভিন্ন রকম সামগ্রী তৈরি হতো, সেই পুরো প্যান্ডেলটি হয়েছে এই বেত দিয়ে তৈরি হয়েছে। এই যে সামনে একটু বিষ্ণুপুরের আদলের যে ঘোড়া, সেই ঘোড়ার মূর্তি এবং ভেতরেও ছিল অসাধারণ সব কারুকার্য। আসুন আস্তে আস্তে এবার ভেতরে প্রবেশ করি, ভেতরটা আপনাদের ঘুরিয়ে দেখায়। এখানে পরিবেশ আমার খুবই ভালো লেগেছে, এত সুন্দর পরিবেশ আর চতুর্দিকে এত সুন্দর গান বাজনা বাজছে, যা খুবই ভালো। এই যে ভেতরে দেখছেন বিভিন্ন রকম গণেশের মূর্তি এবং সমস্ত দেবদেবীর মূর্তি রয়েছে। এখানে সুন্দর একটি ঝাড়বাতি রয়েছে। আর এখানে রয়েছে যে কৃষ্ণ এবং সেখানে কার্তিক, এই দুটি খুবই সুন্দর প্রতিমা। মানে চলুন আপনাদের একটু প্রতিমাটি কাছে নিয়ে যায় প্রতিমা দর্শন করানোর জন্যে। এই যে দেখছেন কৃষ্ণ এবং কার্তিকেয় প্রতিমা রয়েছে। খুবই ভালো এবং খুবই এটি মনে হচ্ছে সম্পূর্ণ ফ্রেমটাই মাটির তৈরি, পোশাক আশাক থেকে আরম্ভ করে।